জাত পাত মত পথের ঊর্ধ্বে উঠে সনাতনী এবং আদিবাসীরা ঐক্যবদ্ধ হন, আমরা বাংলা বাঁচাবো। আর আপনাদের বিরোধী দলনেতার উপরে ভরসা রাখুন। আমি 4 বছরে মমিনপুর, ইকবালপুর ঠান্ডা করেছি, রিষড়া, ডালখোলা, শিবপুর ঠান্ডা করেছি, মোথাবাড়ি ঠান্ডা হয়েছে, মুর্শিদাবাদ ঠান্ডা করব, সবাইকে বাড়িতে পৌঁছে দেব।
হিন্দু হিন্দু ভাই ভাই, মমতাকে বাংলা থেকে ভাগাতে চাই, এই স্লোগান নিয়ে মমতা ব্যানার্জি এলাকার মধ্যে আমরা এই মিছিলটা করছি।
মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র ভবানীপুরে মিছিল করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার বিকেলে বিজেপির যুব মোর্চার তরফে একটি মিছিলের আয়োজন করা হয়। এলগিন রোডে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির সামনে থেকে শুরু হয় মিছিল। প্রায় 1.5 কিলোমিটার পথ ধরে চলে এই মিছিল। বিজেপি যুব মোর্চার দক্ষিণ কলকাতার সাংগঠনিক জেলা নেতৃত্ব উপস্থিত ছিলেন ওই মিছিলে। সজল ঘোষ, মীনাদেবী পুরোহিত, তাপস রায়রাও মিছিলে ছিলেন। ভবানীপুরে এই মিছিল করার জন্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন আয়োজকেরা। গত বৃহস্পতিবার হাইকোর্ট থেকে অনুমতি মেলে এবং সেই মতো শনিবার বিকেলে মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদে ভবানীপুরে মিছিল করে বিজেপি। মুর্শিদাবাদে আক্রান্তদের পাশে দাঁড়ানোর বার্তা দেন বিরোধী দলনেতা। একই সঙ্গে হুঁশিয়ারি দেন, ক্ষমতায় এলে যারা এই দাঙ্গা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
মুর্শিদাবাদের ঘটনা আইন শৃঙ্খলার অবনতি নয়, রাইট নয়, কমিউনাল ভায়োলেন্স নয়, একটা ইনসিডেন্ট নয়। মুর্শিদাবাদের ভায়োলেন্স একটা জাতি, হিন্দু জাতি, তাকে মুছে ফেলা, ভাগিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, কেটে দেওয়া, জবাই করে দেওয়া, তার সোনা দানা, তার বাড়ির সম্পদ, এমনকি গরু বাছুর সব কেড়ে নেওয়া, এইটা আমরা ভারতীয়রা আফগানিস্তানে দেখেছি। সিপিএম এর সেকুলারিজম আর মমতার তোষণ, আগের 34, এখনকার 14, এই 48 বছরে 9000 গ্রামে শাঁখ বাজে না, দীপ জ্বলে না, তুলসী মঞ্চ নেই।
এর কারণ এইটাই, হিন্দু ভাগাও, জমি কেন, বেঘর করো। এ লড়াই টিকে থাকার লড়াই নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। আবার ভোট এলে কুর্মীর সঙ্গে আদিবাসীকে লাগাবে, রাজবংশীর সঙ্গে নমশূদ্রকে লাগাবে। আবার ভোট এলে ব্যারাকপুরে গিয়ে হিন্দিতে বক্তৃতা করবে, হাওড়াতে গিয়ে বাংলায় বক্তৃতা করবে। হিন্দি স্পিকিং, বাঙালি স্পিকিং, হিন্দুদের মাঝখানে প্রাচীর তুলবে, এই করবে। এটা হলো উনার ব্যবসা। এই ব্যবসা যদি বন্ধ করতে হয়, হিন্দু জাত পাত মত পথের ঊর্ধ্বে উঠে সনাতনী এবং আদিবাসীরা ঐক্যবদ্ধ হন, আমরা বাংলা বাঁচাবো। আর আপনাদের বিরোধী দলনেতার উপরে ভরসা রাখুন। আমি 4 বছরে মমিনপুর ইকবালপুর ঠান্ডা করেছি। লক্ষ্মী পুজো হয়, আর আমি তো এবারে রামনবমীতে খিদিরপুরে নিজে হেঁটে এসেছি। वहां मिनी पाकिस्तान नहीं है चाचा हाकिम, वो भारत के अंदर है। खिदिरपुर, मोमिनपुर, इकबालपुर में भी हिंदुस्तानी रहता है। রিষড়া, ডালখোলা, শিবপুর ঠান্ডা করেছি, মোথাবাড়ি ঠান্ডা হয়েছে, মুর্শিদাবাদ ঠান্ডা করব, সবাইকে বাড়িতে পৌঁছে দেব।
মুসলিম তোষণের বিরুদ্ধে কলকাতার মেয়রের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন বিজেপির যুবনেতা।
আজকে এই মিছিল পুরো পশ্চিমবাংলা যত আমাদের সনাতনী ভাই বোন সবাইকে একজুট হওয়ার একটা মেসেজ। এই মিছিল যত মুর্শিদাবাদ যেভাবে ঘটনা হলো, দুজন মারা গেল মুর্শিদাবাদে। আমাদের কিছু মাসে আগে মুমিনপুর দাঙ্গা, ওখানে 3-4 জনের বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো। এইভাবে তারাতল্লাতে 25টা হিন্দু সনাতনী ঘরকে জ্বালিয়ে দেওয়া হলো। আর এ সব পিছনে যে এখানকার কলকাতা পোর্টে বিধানসভা যে ফিরহাদ হাকিম এমএলএ, ওর ওই মাস্টার মাইন্ড মেন, ও জিহাদি এমএলএ, ওকে আমরা সবাইকে মিলে আর ওর সাথে সাথে যে মমতা ব্যানার্জি যে জিহাদিদের সাপোর্ট করে, দাঙ্গাইদের সাপোর্ট করে, ওদেরকে পুরো জড় থেকে সবাই সনাতনী ভাই বোন, যত বাংলাতে যত হিন্দু সনাতনী ভাই বোন আছে সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি কি সব একজুট হয়ে 2026-এ জড় থেকে ফেলে দেওয়ার কাজ যত আমাদের বাংলা সনাতনী ভাই বোন আছে সব করবে।
মুখ্যমন্ত্রীর কেন্দ্রে মিছিল করে মুখ্যমন্ত্রীকে কড়া কড়া ভাষায় হুঁশিয়ারি বিজেপি নেতা arjunsingh এর।
হিন্দু হিন্দু ভাই ভাই, মমতাকে বাংলা থেকে ভাগাতে চাই, এই স্লোগান নিয়ে মমতা ব্যানার্জি এলাকার মধ্যে আমরা এই মিছিলটা করছি। মমতা ব্যানার্জি মিথ্যাবাদী, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের voter card, ration card, Aadhaar card সব উনি বানিয়ে দেন, ইভেন পাসপোর্টও বানিয়ে দিচ্ছেন। তো মমতা ব্যানার্জিকে দোষী করা উচিত। আজকে সিএস বিএসএফ কে 15 কিলোমিটার, 50 কিলোমিটার এরিয়া দেওয়া আছে, কেন মমতা ব্যানার্জি এই বয়ানের এগেনস্টে এফআইআর হচ্ছে না?